আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ঘরোয়া মশলায় রেস্টুরেন্ট স্টাইলে মোরগ পোলাও। আর এই মোরগ পোলাওটি তৈরি করার জন্য আমি এখানে 5 পিস মুরগির মাংস নিয়েছি। এখন মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে আমি মুরগির মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ মিশিয়ে নেওয়ার পর আমি মুরগির মাংসগুলোকে একপাশে রেখে দিচ্ছি। আর একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচিটাকে আমি বেরেস্তা করে ভেজে একপাশে তুলে রাখছি। এরপর আমি এর মধ্যে মুরগির মাংসগুলোকে ভেজে নিব। মুরগির মাংসগুলোকে খুব বেশি গাঢ় করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি এখানে মুরগির মাংসগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটা প্লেটে তুলে রাখছি। এখন যে তেলের মধ্যে আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিয়েছিলাম সেখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ ও কিছু কালো গোলমরিচ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে কিছু চীনা বাদাম ও কিছু কাঠবাদামকে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খোসা ছাড়িয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এরপর আমি এগুলোকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। আর এরপর আমি এখানে ঘরোয়া একটা গরম মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটাকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে রোস্টের মশলাও 2 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন। এরপর সবটুকু মশলাকে আমি কষিয়ে নিয়ে আমি এর মধ্যে বেরেস্তাটাকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন এগুলোকেও ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা গরুর দুধ 1.5 কাপ পরিমাণ। আর সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ পানি। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3টা আলু বোখারা, দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এখন এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত না মুরগিটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আমার এখানে মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এই পর্যায়ে মুরগির মাংসগুলোকে তুলে রাখছি। মুরগির মাংসগুলোকে তুলে নেওয়ার পর এই পর্যায়ে আমি ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। এখন এগুলোকে একটু কষিয়ে নিব 2 থেকে 3 মিনিটের মতন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ চিনি, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, না হয় স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা এখানে চাইলে গুঁড়া দুধের পরিবর্তে মাওয়াটাও দিতে পারেন। এখন দেখুন এই যে ঝোলটা কতটা ঘন দেখাচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু আমার এখানে গ্রেভিটা একদমই রেডি হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি।
এখন আমি মোরগ পোলাওয়ের পোলাওটা তৈরি করে নিব। আর এই জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা, এলাচ, দারুচিনি একটু ভেজে নিয়ে আমি ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে স্বাদ মতো লবণ, এরপর এগুলোকে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি চালটাকে ভালো করে ভেজে নিব। চালটা যত ভালো করে ভাজা হবে পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের দ্বিগুণ পানি। সবসময় চালের দ্বিগুণ পরিমাণ পানি ব্যবহার করবেন, এতে করে কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপর চুলার আঁচটাকে একদম কমিয়ে এটাকে ঢেকে রান্না করব। এই পর্যায়ে আমি ঢাকনাটাকে একটু সরিয়ে নিয়ে পোলাওগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ চিনি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে চুলার আঁচ কমিয়ে একদম দমে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আপনারা একবার হলেও বাসায় এই মোরগ পোলাও রেসিপিটা ট্রাই করে দেখবেন। ট্রাস্ট মি, এটা রেস্টুরেন্টের থেকেও খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। আর আপনারাও খেয়ে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কাছে আমার এই মোরগ পোলাও রেসিপিটি কেমন লেগেছে। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আর আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শিউলিস কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।